কবি কাজী নজরুল ইসলামের একটা কবিতা রয়েছে, মোর এক বৃন্তে দুইটি কুসুম, Hindu মুসলমান, muslim তার নয়নমণি, Hindu তাহার প্রাণ। এই কবিতা যারা লিখে গেছেন তারা নিশ্চয় মহৎ ব্যক্তি রয়েছেন। এই বাংলাকে কুলুষিত করার চেষ্টা করছে bjp rss. সেই সময় নজির গড়লেন মুর্শিদাবাদ তথা শামশেরগঞ্জের সুস্মিতা ঘোষ গুপ্তা। তিনি ঈদগাহে যারা muslim সম্প্রদায়ের মানুষরা যখন ঈদগাহে যাচ্ছিলেন নামাজ পড়তে, তাদের মুসল্লিদেরকে ফুল হাতে ফুল দিয়ে বরণ করে এবং শরবত খাইয়ে তাদেরকে বরণ করলেন। এটা হচ্ছে বাংলা, যে বাংলায় সম্প্রীতি বহন করে, যে বাংলায় দাঙ্গার কোনো স্থান থাকে না, যে বাংলায় Hindu Muslim কখনোই চলবে না বা চলে না। যারা এই বাংলাকে কুলুষিত করার চেষ্টা করছে, অর্থাৎ bjp rss, সেই বাংলাকে বাঁচাতে গেলে, রক্ষা করতে গেলে আমাদেরকে এইভাবে মিলেমিশে থাকতে হবে। তা না হলে এই বাংলা আর বাংলা থাকবে না, এই বাংলা ইউপিতে পরিণত হবে, যেখানে শুধু এক গোষ্ঠী এক গোষ্ঠীকে সেখানে মারধর করছে, বিভিন্ন তাদের যে উৎসব রয়েছে সেই উৎসবটাকে তাদেরকে পালন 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 করতে বাধা দেওয়া হচ্ছে। আর এই বাংলা যেখানে সম্প্রীতির বাংলা, যেখানে সমস্ত ধর্মের মানুষ বসবাস করে, সেই বাংলাকে কুলুষিত করার চেষ্টা করছে bjp rss. দেখতে পাচ্ছেন সেই ভিডিও, আপনারা প্রমাণ পাচ্ছেন। মুর্শিদাবাদ জঙ্গি জেলা না, এই মুর্শিদাবাদ দাঙ্গাবাজের জেলা না, এই মুর্শিদাবাদ সম্প্রীতির জেলা। এই মুর্শিদাবাদ যেখান থেকে রাজারা উঠে এসছেন, যেখান থেকে আমাদের এক সময় এটা রাজধানী রাজধানী ছিলেন। তো দর্শক, এই মুর্শিদাবাদকে কলঙ্কিত করার চেষ্টা করছে এই bjp rss. এদের থেকে সাবধান হবেন। বুঝে বাঙালিরা জানে যে আমরা কোন সময় কাকে বেছে নেব। যখন কেউ danga লাগাতে আসবে, এই বাঙালি বাঙালি হিন্দুরা কিন্তু প্রতিবাদ করবে। তারা জানে কোথায় কখন কি করবে। এই bjp rss হটাতে গেলে আমাদেরকে এক জায়গায় থাকতে হবে, এক এক প্ল্যাটফর্মে থাকতে হবে। আমি এটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই বড় জোরে আবেদন করব কি bjp আরএসএসদের হাত থেকে আপনাদেরকে বাঁচতে হবে। কেননা এদের পায়ে পা দিলে আপনি দেখতে পাচ্ছেন কিভাবে সাম্প্রদায়িকতার চেষ্টা করছেন বিভিন্ন জেলায়। তো দর্শক, ভিডিওটা বড় করছি না। ভিডিও ভিডিও যিনি এই শরবত অর্থাৎ মুসাল্লিদেরকে যে শরবত খাইয়েছেন, ফুল গোলাপ ফুলের গোলাপ ফুল দিয়েছেন, তাদের মুখ থেকে শুনবো তিনারা কি বলছেন।
আমরা সাত নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস তথা সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুস্মিতা ঘোষ গুপ্তার পক্ষ থেকে পবিত্র রমজান মাস কাটিয়ে আজকে পবিত্র ঈদ উল ফিতর শুভেচ্ছা আমরা সমস্ত ভারতবাসী তথা সমস্ত দেশবাসীকে জানাই। পাশাপাশি আমরা দেখছি ভারতবর্ষে প্রধানমন্ত্রী তথা বিজেপি দল আজকে Hindu মুসলিমের যে ঐক্য, সে ঐক্যকে নষ্ট করার চেষ্টা করছে। আমরা ভারতবর্ষের মানুষ সম্প্রীতির সঙ্গে বসবাস করি। যেমন দুর্গাপূজা হলে ইসলাম ধর্মের মানুষ আমাদেরকে সহযোগিতা করে, ঠিক তেমনি ঈদুল ফিতর থেকে নিয়ে শুরু করে উভয় পক্ষ, আমরা উভয় ধর্মের মানুষ, আমরা কিন্তু ভারতবর্ষে একসঙ্গে বসবাস করি, একসঙ্গে প্রতিটা উৎসব আমরা পালন করি। আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার উৎসব সবার। আমরা মনে করি বিজেপি যতই মিথ্যা প্রচার করুক, বিজেপি যতই সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করুক, সাম্প্রদায়িক লড়াই করাবার চেষ্টা করুক, ভারতবর্ষের মানুষ তথা ভারতবর্ষের সমস্ত জনগণ, Hindu Muslim জৈন খ্রিস্টান, আমরা সবাই একসঙ্গে আছি। আগামী দিনেও আমরা প্রতিটা ধর্মের অনুষ্ঠান, প্রতিটা ধর্মের মানুষের সঙ্গে একসঙ্গে চলবো এবং ভারতবর্ষের মানুষ এই বিজেপি দলকে উত্থাপন করবে যারা মিথ্যা অপপ্রচার করছে। আমরা মনে করি যে ঈদুল ফিতর থেকে নিয়ে শুরু করে ঈদুল জোহা থেকে নিয়ে শুরু করে দুর্গাপূজা থেকে নিয়ে শুরু করে সমস্ত দেশবাসী আমরা একসঙ্গে থেকে উৎসব পালন করব। আমাদের প্রিয় নেত্রী যেভাবে আমাদেরকে পথ দেখান সেভাবে আমরা চলতে চাই।
বলবেন?
আমি সুভাষ গুপ্তা, কাউন্সিলরের সভাপতি, সুস্মিতা ঘোষ গুপ্তা।
নম্বর কাউন্সিলের উদ্যোগে এই অভিনব একটা উদ্যোগ কিরকম লাগছে আপনাকে?
আমাদের খুব ভালো লাগছে এই উদ্যোগটা নিয়েছে না আমাদের জেলে বাবু, অতিরিক্ত ভালো ছেলে, বুঝতে পারলেন? অতিরিক্ত ভালো।
আগামী দিন কি বার্তা দিবেন?
হ্যাঁ,
আগামী দিন এটা নিয়ে কি বার্তা দিবেন?
এটা নিয়ে আগা- আগামী দিন এটা নিয়ে ভালো বার্তা হবে ইনশাল্লাহ, ভালো বার্তা হবে।
কি কি নাম আপনার?
আনসার আলী সর্দার, বাড়ি লালপুর।
বাড়ি? এই সাত নম্বর কাউন্সিলের এরকম উদ্যোগ কেমন লাগছে আপনাকে?
আর প্রশংসা করা যাবে না, যতটা করছে প্রশংসা করা যাবে না, মুখে বলা যায় না, কাজে বলা যায়।
কি বলবেন?
বললাম তো প্রশংসা করা যাবে না। সাত নম্বর কাউন্সিলর বহুত কিছু করছে, রোজা খোলা থেকে, কাপড় থেকে, লুঙ্গি থেকে, কত টাকা পাঞ্জাবি দিয়েছে, বহুত কিছু দিয়েছে।
আপনার নাম?
একুশ টাকার মধ্যে। আমার নাম মিঠু, বাড়ি লালপুর।
বাড়ি?
আমার বাড়ি আট নম্বর ওয়ার্ড, তাও আমি সাত নম্বর কাউন্সিলরের প্রশংসা করছি।
কয় নম্বর? যে কাউন্সিলর এর উদ্যোগে আজকে এইরকম ব্যবস্থা কিরকম লাগছে?
সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উদ্যোগে ব্যবস্থাটা খুবই ভালো লাগছে, আমরা তাতে খুশি।
কি নাম আপনার?
মোহাম্মদ হাসিম শেখ, বাড়ি পনেরো নম্বর ওয়ার্ড, শামসুর।
বাড়ি?